এই দেখো ঘরের কি অবস্থা, একদম ছড়ানো ছিটানো সব কিছু। এখানে লাগেজপত্র আমাদের গোছানো হচ্ছে। হ্যাঁ, শেয়ার করবো তোমাদের সাথে, সব শেয়ার করবো, কোথায় যাচ্ছি কী করছি সবই শেয়ার করবো, দেখতে থাকো শুধু। আর তারপর চলে আসছি এখন রান্নাঘরে। এই যে একটা ব্রকলি আলু সব কিছু দিয়ে একটা সবজি করলাম মাখা মাখা, এটা আমরা ট্রেনে নিয়ে যাব রাতে খাবার জন্য। তো সেটাই এখন রেডি করছিলাম, রুটি বানাচ্ছিলাম। আর এই যে রুটি আর সবজিটা আমি ফয়েল প্যাকে প্যাক করে নিয়েছি, এটা ট্রেনে খাওয়ার জন্য। তো হ্যাঁ, এই যে রেডি হচ্ছি, এখন যাব আমরা স্টেশনে। মাহিকে রেডি করিয়ে দিয়েছি, আর আমি এখন জাস্ট রেডি হচ্ছি, জুতোটা পরছি। তারপর বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, সব কিছু শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কই যাও, কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ? আর ও ও
এই যে জুতো পরবো, এই যে আমি জুতো পরি, তুমি জুতো খুলে ফেলছো কেন তোমারটা?
কি যে বাবা?
তো এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি এখন একটা টোটোর জন্য। তো টোটো করে যাব হচ্ছে প্রথমে চৌপতিতে, তারপর সেখান থেকে অটো করে আমরা স্টেশনে পৌঁছাবো। আমাদের জংশন থেকে আজকে ট্রেন, আমরা যাচ্ছি কলকাতা। তো আজকে আমাদের ট্রেন টিকিট কাটা ছিল অনেক দিন আগে থেকে। তো আজকে আমাদের ট্রেন হচ্ছে 3:15, 3:15 দিকে।
জার্নি স্টার্ট হলো। চৌপতিতে দাঁড়িয়ে আছি, এখান থেকে জংশন যাব। তো জংশন ট্রেন।
5 মিনিট মধ্যে।
তো এই যে আমরা স্টেশনে চলে এসেছি, আর মাহি কিন্তু ভীষণ এক্সাইটেড, ও ট্রেন দেখেছে, ট্রেন দেখে মানে একদম খুব খুশি হয়ে গেছে। তো যাই হোক, স্টেশনে যাই, প্ল্যাটফর্মে গিয়ে পরে তোমাদের সাথে কথা বলছি।
তো এই ব্যাকের ব্যাকের আওয়াজে তো কিছু বলতে পারিনি, তো যাই হোক ট্রেন এসেছে, এখন ট্রেন পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে কাঞ্চনকন্যা। তো আমরা প্ল্যাটফর্মে বসে আছি, এখন ট্রেনে উঠি, জার্নি স্টার্ট। তো যাই হোক, দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করছি আর একটা নতুন এক্সাইটিং ভ্লগ, দেখতে থাকো, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। হুম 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 তারপরে হুম দা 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 দা।
তো এই যে আমাদের ট্রেন চলে এসেছে, আর মাহিকে নিয়ে আমি ফার্স্ট টাইম মানে এতটা লং জার্নি করছি। তো এর আগে শিলিগুড়ি গিয়েছিলাম, তোমরা দেখেছিলে, তো অতটাও চাপ হয়নি তখন, কারণ শিলিগুড়ি যেতে মোটামুটি 4-5 ঘন্টার মধ্যে চলে গেছিলাম। আর এখন যেহেতু ওভারনাইট আমাদের ট্রেনেই থাকতে হবে, তো একটু চাপ আছে। আর মাহি কী করে না করে আমি জানি না, তো সেই জন্য একটু ভয় ভয় লাগছিলো, আর কিছু না। আর ও তো এমনিতে এখন ভীষণই খুশি, এক্সাইটেড দেখেই বুঝতে পারছো তোমরা। তো এই যে এখন আমরা ট্রেনে উঠে বসে পড়লাম, এই হচ্ছে আমাদের আজকের বগি। তো এখানে আমরা থাকবো আজকে। তো জার্নিটা কেমন হচ্ছে সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। আর এই যে এখন আপাতত কিন্তু ট্রেনটা ফাঁকাই আছে, প্যাসেঞ্জার এখনও সেরকমভাবে ওঠেনি। তো এই যে আমাদের দুটো সিট, এই একটা ওই একটা। আর মাহির এক্সাইটমেন্টটা শুধু দেখো।
হুম হুম।
হ্যাঁ, কি করো?
এই যে ট্রেন ছাড়লো, মাহি ঘুমিয়ে পড়েছে, আর হচ্ছে বসে আছি, সময় পেরোচ্ছে না গাইস।
হ্যাঁ হ্যাঁ, তো তুমিও ঘুমায় পড়ো।
তো দেখতে থাকো ব্লগটা, পরে তোমাদের সাথে কথা হবে। তো খুলে দে, ওর পায়ের তলায় দিয়ে খুলবো একটা। দুটো চাদর আছে গাইস, আর একটা টাওয়েল আছে, মানে এটার মধ্যে, আর এটার মধ্যে দুটো চাদর একটা টাওয়েল আছে।
তো এই যে তারপর শুরু হলো আমার খুচুর মুচুর খাওয়ার একটা ক্রেভিং, যেটা আমার ট্রেনে ওঠার সাথে সাথে শুরু হয়ে যায়। মুখটা আমার কেমন জানি চুলচুল করতে থাকে, মানে কিছু খাই কিছু খাই। তো এই যে ফার্স্টেই তোমাদের দাদাভাই নিয়ে নিল ঝালমুড়ি। তো মোটামুটি এখন ওই হাসিমারা এরকম পার হয়েছে। তো 8টা 8:30 বাজবে রাত্রির শিলিগুড়ি পৌঁছাতে। তো যাই হোক, এই যে এখন নিয়ে নিয়েছি ঝালমুড়ি। তো ঝালমুড়ি খেতে খেতে যাওয়া যাক, তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো, আমরাও খেতে খেতে আমাদের জার্নিটা এনজয় করতে থাকি।
এটা আমি খাবো।
লঙ্কা দিয়ে খেতে সেই মজা লাগে।
নাটক, মনে মুড়ি বাড়িতে খাস না।
নাটক দেখে মানুষ। হুম।
তো ট্রেন গাড়ি পুরো ঝিকঝিক ঝিকঝিক করে চলছে তো চলছেই, আর এদিকে মাহি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। এই যে মানে ট্রেনে সুন্দর ঘুমাচ্ছিল, তো তারপর এক জায়গায় ট্রেনটা দাঁড়িয়ে একটু হর্ন দিল, তো সে তারপরে মাহি উঠে পড়েছে। আর এখন উঠে মাহি মাহির পাপার কোলে বসে বসে বাইরের ভিউ দেখতে দেখতে যাচ্ছে। তো এখন বাজে সন্ধ্যা 7টার মতো, আর মাহি টাইম পাস করার জন্য দেখো কত কিছু নিয়ে এসেছি, মাহির খেলনা টেলনা দু একটা নিয়ে এসেছি, তো সেগুলো দিয়েই মাহি এখানে বসে বসে খেলছে আর টাইম পাস করছে। ও শুধু সব জিনিস ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এটাই হচ্ছে প্রবলেম, সব নিচে পড়ে যাচ্ছে, আবার তুলে সেটাকে ধুয়ে মুছে ভালো করে দিতে হচ্ছে। যাই হোক, আর মাহির এনার্জি লেভেল কিন্তু এখনও পুরো একদম 100 রয়েছে, দেখতেই পাচ্ছ। আর ও ট্রেনে সবার সাথে ডেকে ডেকে কথা বলছে, মানে কথা বলছে মানে ডেকে ডেকে আয় আয় টাটা দিচ্ছে, চোখ মেরে দিচ্ছে। তো এই যে দেখতেই পাবে।
সেটা আমি কোনোদিন যাইনি। সামনের দিকে পড়েছে অনেকবার পড়েছে, কিন্তু এইরকম পটাং চিটপটাং কি করবো?
তো এই মাত্র শিলিগুড়িতে ঢুকলো ট্রেন, আর এখানে আমার বড় মামা আমাদের সাথে দেখা করতে এসেছে প্ল্যাটফর্মে। তো এখানেই এই যে মাহি চোখ মারছে, মামাকে সমানে দেখতে পাচ্ছ। আর মামা মাহির জন্য একটা চকলেট এনেছে, আমাদের জন্য কিছু খাবার দাবার মিষ্টি টিষ্টি এসব দিল, জল দিল। তো এই আর কি, মামার সাথে দেখা হয়ে গেল, ভালোই লাগলো। আর আমরা কলকাতা থেকে কিন্তু এই মামার ফ্ল্যাটেই উঠবো। তো যাই হোক, এই যে মামার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের দাদাভাই কথা বলছিল, মাহিকে কোলে নিয়েছিল, এটা হচ্ছে আমার বড় মামা। তো যেহেতু শিলিগুড়িতে আমার মামা বাড়ি, তো মামা দেখা না করে তো আর পারে না, সেই জন্য চলে এসেছে আমাদের সাথে দেখা করতে একটু। তো যাই হোক, ট্রেন ছাড়ুক, তারপরে রাতে তোমাদের সাথে শেয়ার করছি কি করছি, দেখতে থাকো। তো মাহিকে রাতে খাইয়ে দিয়েছি, আর মাহি খেয়ে দিয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমরাও এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি রাতের। তো তারপর শুয়ে পড়বো। আর ট্রেনে না সেরকমভাবে টাইম পাস হচ্ছে না, সেই জন্য মানে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। এখন বাজে মোটামুটি 9:30টার মতো। তো খাওয়ার টাইমও হয়ে গেছে, আর খেয়েও নিচ্ছি। তো এই যে যাই হোক, খাওয়া দাওয়া করে তারপর ঘুমাবো। ট্রেনে কিন্তু আমি সেরকমভাবে ঘুমাতে পারি না, সেরকমভাবে কি আমার ট্রেনে ঘুমই পায় না, মানে ঘুমোতে আমি পারি না সেরকমভাবে। আর এই যে দেখো, মামা স্টেশন থেকে আমাদেরকে দিয়েছে মিষ্টি মিষ্টি অনেক কিছু দিয়েছে, তো সেগুলোই এখন একটু অল্প স্বল্প খাই। আমরা বাড়ি থেকে যে রুটি তরকারি করে এনেছিলাম সেটাই খেলাম এখন। আর এই যে মিষ্টি দেখো মামা কত ধরনের দিয়ে দিয়েছে, যাই হোক সব তো খেতে পারবো না, রেখে দিই। আর মাহি ঘুমিয়ে পড়েছে। আর মাহি বেশ মজাতেই ঘুমিয়েছে, কারণ ট্রেনের একটা যে দুলুনি থাকে, ঝাঁকুনি থাকে, সেই দুলুনিতে একদম দুলছে আর ঘুমাচ্ছে। তো আমি ভেবেছিলাম মাহি হয়তো কিছু ডিস্টার্ব করবে, বাট না, মাহি ভীষণ এনার্জেটিকভাবে আমাদের সাথে সাথ দিচ্ছে। এই আর কি, দেখতে থাকো, পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো মাহি আমার পাশে ঘুমিয়ে আছে, সেই জন্য আমি আর কি কথাটা বলতে পারছি না তোমাদের সাথে। তখন যেটা তোমাদেরকে বললাম সেটা হচ্ছে আমার ট্রেনে এক বিন্দু ঘুম পায় না, মানে ট্রেনে উঠলে অনেকে আছে যে ঘুমিয়ে পড়ে। হ্যাঁ, আমি ট্রেনে যদি শর্ট জার্নি হয় তাহলে আমার চোখ বন্ধ হয়ে যায়, আমি ঘুমিয়ে পড়ি। কিন্তু এই যে লং জার্নি, মানে রাত জাগা ট্রেনের মধ্যে, মানে রাতে ঘুমানোর ব্যাপারটা আমার কেন যেন আসে না। আমার খুব একটা টেনশন হয়, ব্যাগপত্র নিয়ে টেনশন হয়, তারপর যদি স্টেশন মিস করে যাই এই একটা টেনশন, সেই জন্য আমি ঘুমাতেই পারি না। যাই হোক, চেষ্টা করলেও ঘুমাতে পারি না। তো যাই হোক, একটু চেষ্টা করি ঘুমানোর, মাহি যেহেতু ঘুমিয়ে আছে। তো পরে তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো ভিডিওটা। তো যাও ভেবেছিলাম যে একটু ঘুমাবো, কিন্তু এমনিতেও ট্রেনে আমার ঘুম আসতে চায় না। আর 2 নাম্বার কথা হচ্ছে আমাদের পাশের যে বেড সিটটা আছে সেই সিটে একটা ভদ্রলোক ঘুমিয়েছে। তো উনি এত পরিমাণ নাক ডাকছিল যে ওই আমাদের টোটাল কম্পার্টমেন্টে কেউ ঘুমাতেই পারছিল না, এত জোরে জোরে নাক ডাকছিল। তারপর ওনার ওয়াইফের সাথে কথা বলে শুনলাম যে ওনার নাকি কিছু একটা প্রবলেম আছে নাকে বা শ্বাস নেওয়াতে, যার জন্য উনি বাড়িতে মেশিন লাগিয়ে পর্যন্ত ঘুমায়। তো সেই জন্য উনি এখানে মেশিন ক্যারি করেনি বলে এত পরিমাণ নাক ডাকছে ওনার প্রবলেমের জন্য। কি আর করা যাবে, এখন একটু কম্প্রোমাইজ তো করতেই হবে। এখন রোগ অসুখ তো হতেই পারে, কারো প্রবলেম তো থাকতেই পারে, কিন্তু এত পরিমাণ নাক ডাকা যে আমরা কেউই ঘুমাতে পারছিলাম না। এমনিতেও ট্রেনে ঘুম হয় না, আর তার উপর নাক ডাকা। তো মনে হচ্ছে এভাবেই রাতটা কেটে যাবে, এভাবে বসে বসে রাতটা পার করতে হবে। তো যাই হোক, সকালে তোমাদের সাথে কথা বলছি, ততক্ষণের জন্য গুড নাইট।
তো গুড মর্নিং সবাইকে। আর এই যে দেখো মাহি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর মাহি কালকে রাতে দারুণ ঘুমিয়েছে, রাতে একবারও ওঠেনি, একদম ট্রেনের মানে দুলুনি ঝাঁকুনি তো ও বড়দের মতো ঘুমিয়েছে। যাই হোক, এখন ওকে এই যে মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ ট্রেশ করে দিয়েছি। আর আমরা তো নামবো শিয়ালদাতে, তো শিয়ালদাতে পৌঁছাতে মোটামুটি 8টা 8:30 মতো বাজবে। তো সেই জন্য এখন মাহিকে একটু ক্রিম টিম দিয়ে ফ্রেশ ফ্রেশ করে দিচ্ছি। আর তারপর আমরা খেয়ে নিচ্ছি একটুখানি চা, খেয়ে ফ্রেশ হয়ে নেব। তো ট্রেন থেকে নামবো, আর আমার বোন আমাদেরকে স্টেশন থেকে পিক আপ করতে আসবে। তো ওকে ফোন টোন করা হলো যে আমরা এই পর্যন্ত এসেছি এখন। আর এখন যে স্টেশনটা সেটা হচ্ছে আমরা কি যেন একটা দমদম মানে ক্রস করলাম। তো যাই হোক, এই যে মাহি এখন বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও বাইরে সিন সিনারি দেখতে দেখতে এনজয় করতে করতে কিন্তু যাচ্ছে। তো আমরা মোটামুটি ব্যাগপত্র গুছিয়ে টুছিয়ে আবার একটু রেডি হয়ে নিলাম। তো এবার আমরা নামবো, আর এক দুটো স্টেশন বাকি আছে তো শিয়ালদা আসতে। তো নামি, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, ততক্ষণের জন্য তোমরা দেখতে থাকো।
ওই চাটা চাটি ছাড়, এবার চল বাড়িতে।
ভাই কত কত পাতলা হয়ে গেছিস রে তুই।
ইয়ো,
আসো।
তুমি স্পিডটা বাড়াই দিবে একটু। হ্যাঁ।
তাহলে আমার দাঁড়ায় করতে হবে। লোকাল ট্রেনে অনেক ভিড় হবে।
এখন অফিস আওয়ার, এখন প্রচুর ভিড়। আমি আসলাম, আমি 1 ঘন্টা।
তো এই যে কলকাতা, তো যাই হোক এই স্টেশনের সামনে এখন দাঁড়িয়ে আছি, শিয়ালদা স্টেশনের সামনে। আর হলুদ ট্যাক্সি দেখে কিন্তু মনটা একটু অন্যরকম লাগে। কলকাতা মানেই হচ্ছে হলুদ ট্যাক্সি, এটা একটা ঐতিহ্য। যাই হোক, এখন আমরা ট্যাক্সি করে না, আমরা একটা ক্যাব বুক করেছি। আমরা সেই ক্যাবে করে কিন্তু মামা বাড়িতে যাব, মানে আমার মামা ফ্ল্যাটে যাব। আর দেখতেই পেলে বোন চলে এসেছে আমাদেরকে পিক আপ করার জন্য। তো এই যে আমাদের একটা ক্যাব চলেও এসেছে, আমরা এখন যাব, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো তোমরা।
दरवाजा खोलो, हम खोल नहीं पाएंगे।
50 টাকা লাগে।
হাই করো গাইস,
হাই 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 করে দাও, হাই।
তুমি হাই করো গাইস। ও না, ব্যাপারটা বুঝতে পারছে না কার সাথে কোথায় যাচ্ছি।
হ্যাঁ, ও ভয় পাচ্ছে। তোমাকে কি কিডন্যাপ করা হয়েছে নাকি? তোমাকে কিডন্যাপ করছি আমরা।
ও ডাউট আছে, এটা
আচ্ছা, এইটাতে কিডন্যাপ করবো।
ও ডাউট আছে।
তোমাকে কিডন্যাপ করে নেব। তুমি
খুব খুশি, খুব খুশি ও, বুঝলি? গাড়ি ঘোড়া চড়তে পারলে ওর আর কিছু লাগে না।
কি হয়েছে? কি হয়েছে?
তো দেখতেই পেলে চলে এসেছি মামার ফ্ল্যাটে। আর হ্যাঁ, তোমরা ঠিকই গেস করেছো, তোমাদের রানী। হ্যাঁ, আর রানী হচ্ছে রানীদের বাড়িতেই এসেছি, মানে অভিকা মালাকার ওদের বাড়িতেই এসেছি, আমার বোন যেহেতু। তো যাই হোক, এই যে আসার সঙ্গে সঙ্গে কিন্তু মামি আমাদের একটা জমজমাট ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, লুচি তরকার সাথে মিষ্টি। তো খাই দাই, মজা করি।
তো মামা বাড়িতে এসে পৌঁছালাম, তোমরা তো জানোই, তোমাদেরকে বলেছি মামা ফ্ল্যাটে আসবো। তো মামা বাড়িতে এসে পৌঁছালাম আর ফ্রেশ ট্রেশ হলাম। তোমাদের জিজু খাচ্ছে দেখতেই পেলে। আর এখানে অনেক প্ল্যানিংস আছে, সব জায়গায় ঘুরবো টুরবো। আমার বোন আছে এখানে, তোমরা তো জানোই, বোনের সেটে যাব, অনেক মজা হবে। তো সব ব্লগ আসবে একটা একটা করে, তোমরা দেখো, সবাই মিলে এনজয় করো। আর ব্যাপারটা হচ্ছে আজকে এখন মানে তোমাদের রানী অভিকা মালাকার বুনুও যাচ্ছে হচ্ছে শুটিংয়ে, তো সেই জন্য রেডি রেডি হবে এখন। তো আমিও ব্লগটা এখানে এন্ড করব। সবাই ভালো থেকো। আর টায়ার্ড, রাতে ঘুম টুম হয়নি তো ট্রেনে সেরকম ভাবে, তো টায়ার্ড।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো।
অনেকে সাইড করে দাও,
চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন অনেক এক্সাইটিং ব্লগ আসবে, সব ক্লিপ নেওয়া আছে, এই যে দেখতেই পাচ্ছ একটু একটু করে, শুধু এডিটের অভাবে করতে পারছি না।
আমাকে সাইড করে দিও। কাকে? আপনি কিছু বলবেন?
খুব তাড়াতাড়ি আসবো নতুন আরও ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye বাই।
Thanks for ধন্যবাদ।
Thanks.